আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, যারা পাইলস বা অ্যানাল ফিশার এই জাতীয় রোগে ভুগছেন, অর্থাৎ তাদের জন্য খাবার কেমন হওয়া উচিত, কি খাবার খেলে আপনি এই রোগগুলো থেকে সহনীয়ভাবে থাকতে পারবেন, পায়ুপথে ব্যথা হবে না, রক্ত যাবে না এবং আপনার জন্য উপকারী হবে কোনটা, আসুন জেনে নিই। পাইলস বলুন আর অ্যানাল ফিশার বলুন, এই রোগগুলোর জন্য প্রথম কথাই হচ্ছে আপনি কোষ্ঠকাঠিন্যকে না বলুন। আপনি যদি কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকতে পারেন তবে কিন্তু এই রোগগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। অ্যানাল ফিশার, পাইলস এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা যে জিনিসটা সবসময়ই বলে থাকি যে প্রতিদিনের খাদ্যাভ্যাসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ আঁশযুক্ত যে খাবার সেগুলো আপনি খাবেন। আসুন জেনে নিই সেগুলো কি। সাধারণত দেখা যায় যে আমাদের দেশীয় যে ফলমূলগুলো আছে, যেমন বেল, পেঁপে, পেয়ারা, এই সব জিনিস যেগুলো আছে, আম, এই ফলগুলো কিন্তু আমাদের দেশীয় ফল এবং এগুলোতে পর্যাপ্ত পরিমাণ আঁশ থাকে। এগুলো খেলে আপনার পায়খানা কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা কম এবং সেই ক্ষেত্রে পাইলস বা অ্যানাল ফিশারের যে লক্ষণগুলো থাকে সেগুলো কিন্তু আপনার নিয়ন্ত্রণে থাকবে, কমে যাবে। এছাড়া আপনি যে খাবার খাবেন তিন বেলাতেই আপনার পর্যাপ্ত পরিমাণ শাক সবজি খেতে হবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক কমপক্ষে অ্যাকচুয়ালি 35 গ্রামের মতন ফাইবার প্রয়োজন পড়ে, যেটা কিনা এমনি আপনি যদি পর্যাপ্ত পরিমাণ শাক সবজি না খান তাহলে কিন্তু সেটা সম্ভব না। এই আঁশযুক্ত খাবার আসলে কি করে? আমাদের খাদ্য নালীর ভিতরে যখন এই আঁশযুক্ত খাবার, আঁশগুলা যেটা আমরা ফাইবার বলি যেটা থাকে, এরা পানিটাকে ধরে রাখে, অর্থাৎ শরীর পানি শোষণ করে নিতে চায়, ওই আঁশগুলো খাদ্যনালীর ভিতরে আপনার পানিটাকে ধরে রাখে, যার ফলে যে পায়খানা বা মল যেটা হয় সেটা আসলে অতিরিক্ত শক্ত না হয়ে নরম থাকে, যেটা কিনা পাস করতে সুবিধা হয় আমাদের। এছাড়া কিছু খাদ্য বাদ দিতে হবে, কিছু ওষুধ অ্যাভয়েড করে চলতে হবে। কিছু ওষুধ আছে যেমন নার্কোটিক্স, ওপয়েড, এই অ্যানাডল, এই জাতীয় যে ওষুধগুলো, অনেকের ক্ষেত্রে মানসিক রোগের কিছু ওষুধ অনেকে খান, এগুলো কিন্তু আয়রন জাতীয় ট্যাবলেট, ক্যালসিয়াম, এগুলো কিন্তু পায়খানা কষা করতে পারে। সুতরাং আপনাকে রিস্ক এবং বেনিফিট চিন্তা করে যদি সম্ভব হয় এই জাতীয় ওষুধগুলো সাময়িক হলেও পরিত্যাগ করতে হবে। এছাড়া ধূমপান অনেকের একটা বদভ্যাসের কারণ, এই ধূমপান আপনাকে পরিত্যাগ করতে হবে। চা কফি জিনিসটা অত্যন্ত লিমিটের মধ্যে নিয়ে আসতে হবে।
খাবার দাবারের পাশাপাশি আপনাকে কিন্তু পর্যাপ্ত ব্যায়ামও করতে হবে, কারণ ব্যায়াম না করলে যদি শুয়ে বসে দিন কাটান তাহলেও কিন্তু আপনার এই কোষ্ঠকাঠিন্য থেকে যাবে এবং পাইলস, অ্যানাল ফিশারের প্রবলেমগুলো বেড়ে যাবে। আজকাল অনেকেই স্কুল গোয়িং ছেলে মেয়েদেরকে নিয়ে আসেন, যাদের দেখা যায় যে কনস্টিপেশন বা পায়খানা কষা থাকে। মায়েরা কমপ্লেন করে যে টয়লেটে অনেক সময় ধরে বসে থাকে, মোবাইল নিয়ে টয়লেটে যায়, মোবাইল নিয়ে বসে থাকে। এটি ভুলেও করবেন না, মোবাইল নিয়ে টয়লেটে যাবেন না। আর এই বাচ্চাদের ক্ষেত্রে এটা হওয়ার মূল কারণটা হচ্ছে খাদ্যাভ্যাস। আজকাল অনেকেই ফাস্ট ফুড অর্থাৎ এই বার্গার বা এটা সেটার উপরে খাওয়ার উপরেই বেশি জোর দেয়। রেড মিট বা লাল মাংস যেটাকে আমরা বলি, গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, এই মাংসগুলো লাল আঁশ জাতীয় যে মাংস, এগুলো কিন্তু কোষ্ঠকাঠিন্য করে। সুতরাং এগুলো আপনি যত সীমিত পরিমাণে পারেন ততটাই খাবেন। আপনি মুরগির মাংস খেতে পারেন, মাছ খেতে পারেন, ডিম খেতে পারেন, এগুলো দিয়ে আপনার প্রোটিনের চাহিদাটা পূরণ করতে হবে। এখন যখন আপনি এই পর্যাপ্ত পরিমাণ আঁশ বা শাকসবজি খেতে পারবেন না, তাহলে কি করবেন? যেমন ছাত্ররা আছে যারা হলে থাকে, মেসে থাকে, তারা কি করবে? তাদের ক্ষেত্রে আমি যেটি উপদেশ দিই সেটা হচ্ছে আপনি সকাল এবং সন্ধ্যা দুই বেলা অথবা এক বেলা আপনি ইসবগুলের ভুসি খান। 5 মিনিট নাড়াচাড়া করে ভিজিয়ে সাথে সাথে খেয়ে ফেলুন। পায়খানা যখনই ধরবে কাছাকাছি সময়ে পায়খানা করার চেষ্টা করুন, পায়খানা আটকে রাখবেন না। পায়খানা আটকে রাখলে কিন্তু পানিটা শোষণ হয়ে যায় এবং ওই শেষ ভাগে যে পায়খানাটা আটকে আছে সেটা শক্ত হয়ে যায়। সুতরাং এই জিনিসগুলো যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো। সুধী দর্শক, ভালো থাকবেন, দোয়া রইল।